ছটা ট্যাংরা মাছ রান্না করে, হ্যাঁ হ্যাঁ, ক্যাথার বাড়ির কথা বলছি, দুটো নেই, দুটো ভ্যানিশ হয়ে গেছে। আর কে ভ্যানিশ করলো সেটা যদি বোঝার ক্ষমতা আমাদের থাকে, তাহলে বুঝবো এই 10 মাস আগে এই যে ইউটিউবারের সাথে যে এই যে ঝিমি মার্কা গিমির একটা আলাপচারিতা ছিল, আর সেটা যে সন্দীপ অস্বীকার করছে, আর ওই সোনু সোনা এই যে কলেজ দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে হ্যাঁ ছিল ফেব্রুয়ারি মাসে, তাহলে এটা দুয়ে দুয়ে চারই হয়। ঠিক আছে সন্দীপ, আমরা যদি ল্যাটার উপস্থিতি ক্যাথার বাড়িতে দেখতে পেয়ে বুঝতে পেরে যদি আমরা ভিডিও আকারে নামাতে পারি, তাহলে ভুল ভ্রান্তি তোমারও হচ্ছে, সেটাও তুলে ধরার ক্ষমতা রাখি। ঠিক আছে, চলো মেন কোর্সে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, বেশ ভালো আছি, বেশ ভালো আছি। কিন্তু ওয়াইটি কি ভালো আছে? ওয়াইটির যেগুলোকে আমরা কন্টেন্ট করছি, এই গতকাল রাত্রে এরকম দেখলাম, এদের কারণে কি আমরাও ভালো আছি? জানি না আমি কি বলতে বসলাম আর কি বলবো, কত দূর পর্যন্ত বলবো। তবে এইটা বলতে পারি যে এই রকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে সন্দীপ, যেখানে তার ছেলে তার কাছে থাকবে কি তার ছেলে তার মায়ের কাছে যাবে, এই থাকবে কি যাবে, এই টানাপোড়েনের মধ্যে সন্দীপকে কতটা কেয়ারফুলি এবং সতর্ক থাকতে হবে আপনারা বলুন। আজকে ক্যাথাকে সাপোর্ট করতে পারি না, আমার মতন বহু মানুষ সাপোর্ট করতে পারেন না, কারণ আমরা এই রকম দেখে বড় হইনি, আমরা সমাজে এগুলো মানে দেখতে চাই না বা দেখতে পাই না, তাই না? কে কি করছে আমার দেখার দরকার নেই। যখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপারটা সোশ্যাল হয়েছে, তখন তো আমরা সোশ্যাল মিডিয়ায় যখন আছি, আমাদের কাজের জায়গা এটা, তখন তো মুখ বন্ধ করে থাকা যায় না। সেই সময় ক্যাথাকে এখনও আজকের দিন পর্যন্ত ক্যাথাকে আমি সাপোর্ট করতে পারবো না, আগামী দিনও পারবো না। এইটা আমার কি বলবো, একটা কংক্রিট সিদ্ধান্তই বলুন, কারণ আমি এইরকম নোংরাকে সাপোর্ট করতে পারবো না। কিন্তু এই একই জিনিস তো এই যে মেয়েটা বলছে যে আমার নাম এই আর ওই পিউ কি মিমি, এও তো ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠলো। কখন উঠলো? যখন সন্দীপ চিনতে পারছে না। আমি তার আগে বলে নিই, সন্দীপ এমন করে একটা লাইভ না ভিডিও করলো যেখানে সোনু বলে একবার বাবার দিকে একবার মায়ের দিকে তাকালো। বাবা বললো তোমার ওই পিস্তত না কে দাদা আছে, কি নাম বলছে, কি যেন নাম, মিমি, আমি চিনি না। এই মিমিই বলল হ্যাঁ ও আমায় চেনে। তো এইগুলো তো মুখের মধ্যে চড়াম চড়াম করে এক একটা ভারী ওয়েটি হাতে থাপ্পড় পড়লো সন্দীপ। সবচেয়ে বড় কথা যেটা আমার বলার বিষয়, যেটা গুরুত্বপূর্ণ কথা, এই রকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশানে সন্দীপের কি এমন রাজা উজির যে একটা যোগা টিচার রাখতে হবে?
হ্যাঁ, ও কি মডেল? ওর কি রোজ শ্যুট থাকে? আপনারা বলুন বন্ধুরা, আমি কি ভুল বলছি? ওর কি কোনো যোগা টিচারের দরকার? ওর কি এই মুহূর্তে ওকে বদনাম দিতে খুব সহজ হবে? ওর ওই ছেলের জন্য দুবেলা একটা মেয়ে টিচার রাখার দরকার? আমরা প্রতিনিয়ত সন্দীপের ভিডিও থেকে আমরা প্রমাণ পেয়েছি যে বাচ্চাটা মাম্মাম বলে ডাকছে। মাম্মাম আর মিমি, আমি মনে করি কারো কাঁধে বন্দুক রেখে না, আমি মনে করি মাম্মাম আর মিমি একই ব্যক্তি। হ্যাঁ, আর সবচেয়ে অবাক লাগে দেখুন, সবসময় কান টানলে মাথা আসে। সন্দীপ যেই আকামগুলো করছে, বাড়ির লোকগুলো কি করে এইগুলোকে সাপোর্ট করছে? সন্দীপের মা, সন্দীপের বাবা। আমি তো শিলাদেবীকে সত্যি করেই রেসপেক্ট করি, তার কর্মদক্ষতা, তার এই রকম মানে কি বলবো, মানে এত কিছু ঝেলছে, তার মন মানসিকতা কতটা স্থির হলে সে আজকে এই যে পারিপার্শ্বিক থেকে তাকে কথা শুনতে হয়। তাহলে আজকে সন্দীপের বাড়িতে এ তো দুয়ে দুয়ে চার হচ্ছে। বন্ধুরা, সন্দীপকে সাপোর্ট করেছি তা বলে অন্ধ হতে পারবো না। সন্দীপ বলছে একে আমি চিনি না, এই সোনু সোনা, এ আবার কল লিস্টে ফেব্রুয়ারি মাসের 3টে ডেট দেখিয়ে দিচ্ছে, 13 9 এরম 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 কিছু। আর মেয়েটাও গতকাল রাতে বললো হ্যাঁ 10 মাস আগে এর সাথে আমার কথা হয়েছিল। তাহলে সন্দীপ তো নিজেকে নিজে মিথ্যেবাদী প্রমাণিত করছে। সন্দীপের কি দরকার এরকম একটা সিচুয়েশানে যেখানে তার বউ নোংরামি করে বেরিয়ে গেছে, সেই নোংরামিকেই ও হেল্প করতে যাচ্ছে? এটা কি মানায় বন্ধুরা? হ্যাঁ, আজকে সন্দীপকে চোখ বন্ধ করে আমরা সাপোর্ট করি, কারণ সন্দীপের কাছে সবসময় বলি কৃষাণু গড গিফটেড, এত ট্যালেন্টেড বাচ্চা, সত্যি তাই। সেই বাচ্চাকে নিয়ে ও সময় কাটবে। আরে ডিভোর্স দেয়নি তো কি আছে, সংযম করো। তুমি তো যেই জিনিসটা করছো সেই জিনিসটা করেছে বলেই তো আজকে আমরা ক্যাতাকে সাপোর্ট করতে পারি না। পারি বন্ধুরা? আজকে ও তো মিথ্যেবাদীতে প্রমাণিত হলো, কারণ ওই ওই মানে কি বলবো, আমার অবাক লাগছে এই মেয়েটাকে সত্যি করেই। আমি না, যারা যারা এই যে সোনু সোনার ভিডিওগুলো দেখেছে ছোট্ট ছোট, সেখানে প্রমাণিত যে ওইখানে এই মেয়েটির উপস্থিতি, তার মায়ের উপস্থিতি এবং ছেলেটা যা যা বলছে সেইগুলোর বিরুদ্ধ বা তার বিপক্ষে কোনো কথা এদের বলতে দেখছি না। এরা ভিডিওটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, হাতাপাই করছে, সেখানেও শুনেছি আমরা। দেখো ও কটা বেবি অ্যাডপ্ট করেছে, হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট হয়েছে এবং খসিয়েছে, এইগুলো আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় তার মধ্যে কোনো ইনভলভমেন্ট আছে সন্দীপের? না তো। সন্দীপ কি বলছে, আমি একে চিনি না। সন্দীপ এইটা কেন বলতে গেল আমি তো বুঝতেই পারছি না। আর এরা পরিষ্কার করে দিল কল লিস্ট। আর সবচেয়ে ক্রাইম তো করছে ভাই সোনু সোনা, সে সন্দীপের কল লিস্টটাকে ভাইরাল করেছে, এক। দুই, সে এইখানে চিৎকার করে বলছে অবৈধ সম্পর্ক আমরা 8 বছর ধরে ছিলাম, মিমি এসে বলছে ওটা 5 বছর। আমার অবাক লাগে, 5 বছর হলে কি সেটা কি লঘু শাস্তি হবে? আর 8 বছর কি সেটা গুরুগম্ভীর শাস্তি হবে?
একটা মহিলা বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হলে সে আধা ঘন্টাও কাটালে সে নোংরা, আর 8 বছর হলে সে তো অবশ্যই করে নোংরা। তারপরে এখানে খাওয়াতে বসেছে যে হিন্দু না মুসলিম, মুসলিম আর হিন্দু একটা জায়গাতেই আমরা খুব সহজেই মানে অনেক কিছুতেই ধরা পড়ে। বিয়ের পর এটা তো, বা বিয়ে ওদের হয়নি, একটা সেই রকম একটা অন্তরঙ্গ মুহূর্তে ও জানবে না ও হিন্দু না মুসলিম। ও এখানে গাঁজাখুরি গল্প দিতে বসেছে। হ্যাঁ, ও ধমকাচ্ছে চমকাচ্ছে কাকে? ওর তো ও হচ্ছে ছেলে ধরা, ও ছেলে ধরে ধরে বেড়াচ্ছে। 8 বছর বলো আর 5 বছর, ও আমাদের দেখার বিষয় না। এই ছেলেটার সাথে কাটিয়ে এখন অন্যদিকে ছিপ ফেলেছে। আমি পরিষ্কার বলার মানুষ, আমি বলবো চ্যারিটি বিগানস অ্যাট হোম। তোমার যদি চ্যারিটি করতে হতো তাহলে একই দোষে দুষ্ট এই মেয়েটি, এই মেয়েটি বলো না মহিলাটি আর ক্যাথা, তাহলে ক্যাথাকেও কারেকশন করতে পারতে। আজকে কি করছো? বলছো মেয়েটি বিপদে পড়েছে। কীরকম বিপদে পড়েছে? কীরকম বিপদে? ডিভোর্সি এক মহিলা, তার 17 বছরের একটা মেয়ে আছে, 20 বছর বেশি বলে ফেলেছে, তাহলে ওর বয়সটাও তাহলে হেভি হবে। ও ক্ল্যারিফিকেশন দিতে বসেছে যে সন্দীপকে, দেখো আমি 8 বছর বলছি, ওটা 3 বছর কমিয়ে আমাকে মার্সি করো। দেখো আমার 20 বছরের মেয়ে বলছে, আমার 20 বছরের মেয়ে নেই, আমার না 17, 15, 10 বছরের মেয়ে। মানে বয়সটা কমিয়ে দিলে আমি ওয়াইটিতে দেখেছি যত বয়স কমানো যায়, যত নিজেদের ছোট দেখানো যায়, সাজানো যায়, তত যেন ব্যাপারটা যেন পোক্ত হবে। 20 বছর হোক, 17 বছর হোক, 15 বছর হোক, একটি মেয়ে আছে তার, যেইভাবে ফিল্টার মেরেছে তার নিজের মেয়ের থেকে একে ছোট লাগছে। এইগুলো দিতে ভুলিনি। কাকে মন ভোলানোর ব্যাপার? আমার সত্যি করে সত্যি করে খারাপ লাগছে। আজকে কি ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে সন্দীপ, তারপরে হাজার ঝামেলা এসে জড়িয়ে যাচ্ছে। করোনা ভিডিও, কোনো সেই রকমভাবে তোমার দৈহিক পরিশ্রম যায় না, যার জন্যই তোমার ভুঁড়ি বেড়ে যাচ্ছে, তার জন্য একটা যোগা টিচার রাখতে হবে রিয়েলি? হ্যাঁ, সেটা আবার মহিলা। কোন লেভেলে গিয়ে নোংরামি হচ্ছে ওয়াইটিতে আমি শুধু দেখছি। ঘুরে ফিরে দুবেলার টিচার, হ্যাঁ টিচার পাওয়া যাবে না, দূরে যাও, তোমাদের 4 চাকা আছে, 2 চাকা আছে। ভালো টিচার পেতে গেলে অবশ্যই একটুখানি মফস্বল থেকে শহরের দিকে আসতে হয়। ছেলের জন্য এগুলো করো। ভুঁড়ি কমিয়ে তোমায় কে দেখবে? ভুঁড়ি কমাচ্ছে, দেখো আমার ভুঁড়ি নেই, দেখো আমার একটু কমেছে, দেখো আমার এই হয়েছে। আর সবচেয়ে বিরক্তিকর, এত মানুষ বলে আওয়াজ করে খেও না, সেই আওয়াজ করে খাবে। সেগুলো অন্য বিষয়, সেগুলো অবশ্যই করে সমালোচনার আর একটা পার্ট। আর এটা নোংরামি। তুমি কে ভাই? তোমাকে নিয়েই মানুষের এত কনসার্ন বা এতটা সিরিয়াস, মানে আমাদের মতন মানুষদের। তুমি আবার আরেকজন বিপদে পড়েছে তাকে উদ্ধার করতে গেছো, দেখা গেলো ওই বিপদে তো তুমি জড়িয়ে যাচ্ছ। হ্যাঁ, মানে তুমি বলছো যে মেয়েটার নামে, দেখো মেয়েটার নামে এইরকম রটনা রটাচ্ছি, কে তুমি? মেয়েটার বিষয়ে কে কি রটাচ্ছে তাতে তুমি এত বিচলিত কেন? তুমি বিচলিত হওয়ার কারণ কি?
তোমার ছেলে, তোমার কনসেন্ট্রেশন, তোমার পাখির চোখ হবে তোমার ছেলে। এই ছেলের জন্য তুমি হাইকোর্ট দৌড়েছো, তারপর কি নোংরামি করছো। তোমাকে তো একদম আধা নগ্ন ছেলে পুরো নগ্ন করে দিল যে তোমার সাথে 10 মাস আগে আলাপ, ও তুমি মনেই রাখতে পারছো না। মানে এমন তোমার মানে এইরকম আলাপচারিতা লিস্ট যে তুমি 10 মাস আগে এর সাথে আলাপ হয়েছে ভুলে যাচ্ছ। সত্যি বলতে না পয়সা লাগে না, সত্যি বলতে শুধু দম লাগে, বুঝলে? এমন কিছু করো না মানুষে তোমার দিকে আঙুল তোলে। এরা কারা? এরা ওয়াইটিতে আছে, এই নোংরাদের কেউ সাপোর্ট করে না। লুক লাইক এ কেয়া। হ্যাঁ বন্ধুরা, যার অত বড় ছেলে থাকতে বিশুকে বিয়ে করেছে, বিয়ে এদের আর বিয়ে, এদের এই ওয়াইটিতে নতুনত্ব দেখাতে হবে, পয়সা কামাতে হবে, সে নিজের শরীর চরিত্র বিকিকিনি করে হোক হবে। আর যেই কারণে আজকে ক্যাতাকে আমরা সাপোর্ট করি না, আমার কথা বলছি, সেই কারণে একেও সাপোর্ট করবো না, একে সাপোর্ট মানে একে মানে সমর্থন করতে পারবো না, একে সাপোর্ট করবো না। আজকে তুমি বুঝতে পারছো না যে আজকে 2 2 4 হচ্ছে, আর সেই কারণে আমরা কখনো কখনো মেহেন্দি পরা হাত দেখেছি, আর কৃষাণুকে বলতে শুনেছি মাম্মাম, কি ব্যাপার? হ্যাঁ, সেখানে কাকে ছোট করছো জানো? নিজেকে তো করছোই, সাথে মা বাবাকে করছো। তাহলে মা বাবা তাহলে ক্যাতাকে তো মেনেই নিতে পারতো, একটা সুযোগ দিতেই পারতো। এগুলো কেন আসছে? আমরা ভাবতেই পারি না স্বামী থাকতে পরপুরুষের প্রতি আসক্ত এবং সেটার কারণে বেরিয়ে যাওয়া, সমস্ত ক্যাথা করেছে, যার জন্য ক্যাতাকে আমি সাপোর্ট করতে পারি না। আর আমার মতন অনেক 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 ক্রিয়েটার বলো ভিউয়ার্স সাপোর্ট করতে পারে না। সেম কাজটা তুমি আবার করছো, সেই কাজে নিমজ্জিত হচ্ছ। আজকে তোমার নাম উঠবে কেন? নিট অ্যান্ড ক্লিন থাকবে, তোমার ব্লগ দেবে, আমরা দেখবো, আমরা ভিউজ দেবো। আজকে তুমি নিজে নিজেকে এই জায়গায় প্রতিপন্ন করছো, পতন করছো। ছি, খারাপ লাগছে, জাস্ট খারাপ লাগছে। মেয়েটাকে ছেড়ে দাও, মেয়েটা নষ্টা, এখনও বলবো, মেয়েটা এখানে এসে শুদ্ধিকরণ করছে, এটা মানা যায় না, কখনো মানা যায় না। আর সবচেয়ে আবারও বলবো, তোমার যোগা টিচারের কিসের দরকার? কে হনু তুমি? ভালো যেমন বেসেছি তেমনি বলতেও ছাড়বো না। তোমার বাড়ির 10 মাইলের মধ্যে কোনো মেয়ের উপস্থিতি আমরা দেখতে চাই না, কারণ খুব সহজেই বিরুদ্ধ পক্ষ, বিপক্ষ তোমাকে বাজে বাজে ব্লেম দিতে পারে, আর তুমি সেই মহিলাই দ্বারা বেষ্টিত হয়ে থাকতে চাইছো। সরি টু সে, অন্ধ হতে পারবো না, যা দেখবো সেটা নিয়েই বলবো। মানুষে এইসব থেকে দূরে থাকে, এইসব থেকে দূরে থাকে। তুমি তো ক্যাতাকেও কান কেটে দিচ্ছ।
বলতে বাধ্য হলাম, নিজেকে কারেকশান করো। এই মেয়েটা কে কি বলছে এই দিকে আমি নজর পাতি করবো না, দৃষ্টি বা কিচ্ছু করবো না, কারণ ও একেবারে নোংরা যাকে বলে। বিবাহ বহির্ভূত সম্পর্ক 5 দিন হলেও সে নষ্টাই, আর ও 8 বছরকে 5 বছরেই আনছে, মেয়ে 20 বছর থেকে 10 বছরেই আনুক, তাহলে কাকে ক্লারিফিকেশান দিচ্ছে? হ্যাঁ, একটা 5 বছরের মেয়ে ফেলেও যদি মা বেরিয়ে গিয়ে নোংরামি করে, সেটাকেও নোংরা বলে আমাদের সমাজের চোখে। 10 বছর, 17 বছর, ও 40 বছর হতে চাইছে না, মেয়েকেও 20 বছর হতে চাইছে না। অ্যাকচুয়ালি তোমার চোখেই বোধহয় ও ভালো থাকতে চাইছে, আমি বুঝতে পারছি না ভাই। আমার যেটা বলার আমি সেটা বলবো। কৃষাণুর জন্যই তোমার চ্যানেল ভিজিট করি, এটা তোমাকেই বলবো। কে সোনু, কে মনু, কে উলু, কে ভুলু, কে ঝিমি, কে রিমি, কে পিউ, কেউ কেউ আমার দেখার দরকার নেই। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলবো। এইভাবে তোমাকে সাপোর্ট করে কথা বলেছি, আজকে যদি দেখি তুমি ভুল, সেইভাবে চিৎকার করে তোমার বিরোধিতা করব। কৃষাণুর জন্যে তোমাকে ঠিক হতে হবে, সমস্ত কিছু থেকে বেরিয়ে এসো। এইগুলো কি? এগুলো নিজেকে তো কলুষিত করছো, সাথে মা বাবাকে। কারণ তোমাদের বাড়িতেই দেখেছি, কি বলেছো, আমার বন্ধুর বোন, তাই আর এখন মেলাচ্ছে এইগুলো। সত্যি ছি, ধিক্কার। আমার আজকে ওই মেয়েটাকে ও দেখলেই আমার অভক্তি আসছে। ফিল্টার কোন লেভেলে ফিল্টার মেরে কাট কাট করতে করতে ভিডিও করেছে, ওকে নাকি খুন করতে গেছে। ও এখানে কাকে বলছে? এখানে কে কোন থানার দারোগা বড়বাবু এখানে রয়েছে? এখানে কাউকে কারোর জন্য বা কারোর হয়ে বা কাউকে ক্লারিফিকেশান দেওয়ার দরকার নেই, জায়গা মতন দিই। যেখানে ও বারবার বলছে আমাকে খুন করতে চেষ্টা করেছে, তাই এখানে বলে কি হবে? এত সিম্প্যাথি কার জন্য নিচ্ছ? তিনবার আমি নাকি বল তুই আমি তোকে দিয়ে আমার তিনবার অ্যাভয়েড করেছিস, এটা তো ওর ছোট্ট ভিডিও করেও ছেড়েছে। ওরও ধান্দা ছিল যে এই মেয়ে থাকবে না, না থাকার কারণ হচ্ছেই 8 বছর ধরে সুখভোগ করেছে। 8 বছরও 5 বছর বলছে, 5 বছর ধরেই বলছি, এ বিয়ে করার কোনো প্ল্যান প্রোগ্রাম নেই। সমাজে এইসব মানুষের সংখ্যা আছে, গোপনে গোপনে এইসব নোংরামো করে। আর সন্দীপ, তুমি তোমার জায়গায় তুমি জানো কি পরিস্থিতির মধ্যে দিয়ে তোমায় যেতে হচ্ছে। আজকে ওই কোর্ট, আজকে ওই থানা, কালকে ওই কোর্ট, তারপরে তুমি এই রকম কি করে একটা বেঁধে রাখো? হ্যাঁ, সংসারে কাজ করলে কোথায় ভুঁড়ি উড়ে যাবে, তা না যোগা টিচার রাখছে, খেয়ে দেয়ে কাজ কাম নাই। ভুল দেখলে কতটা কঠোর হতে পারি তুমি চিন্তাই করতে পারছো না। শুধুমাত্র শুধুমাত্র কৃষাণুর জন্য তোমার চ্যানেলকে ভিজিট করি। এত সুন্দর বাচ্চা, এই বাচ্চাটার কথা তোমার মাথায় এলো না? মহিলা মহিলা, মেয়ে মেয়ে, কে মেয়ে? চোখে একেবারে বিড়ালে মুতে দিয়ে চলে গেছে। মেয়ে মহিলার ফারাক বুঝছো না? অদ্ভুত।
চ্যারিটি করছো, মানুষের বিপদে সাথ দিচ্ছ। এই মানুষটা কোথায় বিপদে পড়েছিল? হ্যাঁ বাবা, কি পার্সোনাল হয়ে যাও গো। সত্যি ধিক্কার ছাড়া আমার আর কিছু ভাষা আসছে না। তোমার দোষ না থাকলে আজকে কোমর বেঁধে ময়দানে নামতাম। তোমাকে তো নাঙ্গা করে দিল যে 10 মাস আগে তোমার সাথে কথা হয়েছে আর তুমি চিনতেই পারছো না। নাটক। ভালো দেখলে ভালো বলবো, আর অবশ্যই করে কৃষাণুর জন্য তোমার চ্যানেলে আসবো। নোংরামিকে যদি দেখি তুমি সাপোর্ট করছো, আর সেটাকে যদি মনে হয় যে বিপদে পড়েছে তাই তুমি উপকার করতে গেছো, বিপদগ্রস্ত থেকে বিপদ মুক্ত করতে গেছো, তাহলে বড় বিপদে আমরাই তোমাকে ফেলবো, মাথায় রেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না। সোনু সোনা আর এই রিমি ঝিমি পিউ মিউ, এরা কে? কারা? হ্যাঁ, এরা কেন আসতে সাহস পাচ্ছে? কেন বলতে সাহস পাচ্ছে? কারণ বলার সুযোগ করে দিচ্ছে কেউ কেউ, যার জন্য এরা এসে বলছে। নিজের কি পরিস্থিতি, সেই পরিস্থিতির মোকাবিলা না করে ও আরও ট্র্যাপে পা দিচ্ছে, আরও চক্রব্যূহের মধ্যে চলে যাচ্ছে। সত্যি আমার অবাক লাগছে। ভালো হতে পয়সা লাগে না, বুঝলে? আমার ভাল লাগছে না। কাল থেকে আমি, আর মেয়েটা সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই। মেয়েটা তো গুছিয়ে এসে বলার চেষ্টা করেছে, কিন্তু গুছিয়ে উঠতে পারিনি। ও আর অ্যাকচুয়ালি বলতে এসছে আমাকে এত নোংরা করেছে, আমি কিন্তু এত নোংরা না, 8 বছর না, আমি 5 বছর ওর সাথে ছিলাম। আমার 3টে বাচ্চা নষ্ট করেছে, আমি তো স্বীকার করিনি, কিন্তু আমরা ছোট্ট ভিডিওতে দেখেছি ওর সামনে বলছে, ও তখন কেড়ে নিচ্ছে, ওই প্রতিবাদ তো করতে দেখিনি। আমার 20 বছরের বাচ্চা নেই, হ্যাঁ ঠিক আছে, 15 বছরের আছে তো, আছে তো। তাহলে এইগুলো বলে কার মন ভোলানোর চেষ্টা করছো সেটাও কি বুঝছি না? আমি এই নোংরা ঘাঁটতে ভালোবাসি না, নোংরাকে সাপোর্ট করতেও ভালোবাসি না। ভালো দেখলে ভালো বলবো, আর ভালো হয়ে যাওয়ার সুযোগ যখন পেয়েছো ভালো হয়ে যাও। তোমার ভুঁড়ি দেখতে কেউ আসবে না, বুঝলে? স্লিম হওয়ার পিছনে রাজ কি? বাচ্চাটাকে মানুষ করো, ভগবান প্রদত্ত আছে, ভগবান মানে গড গিফটেড, পাখির চোখ করো। আর সবচেয়ে অবাক লাগছে, মানে দেখো সত্যির সাথে আছি, এ দেখছি ঘোড়া বললে তাকে গিয়ে লাভ রিয়াক্ট দিচ্ছে। এরকম অদ্ভুত না? কীরকম মানে ওয়াইটিতে নেই, কিন্তু ওয়াইটির ব্যাপারগুলো সব জানি। নাটক এখানে করতে এসো না। এখানে এক একটা এক্সে বার্কার এক নট্ট কোম্পানির সব নটনটিরা রয়েছে, বুঝছো? তুমি এখনো শিশু। মেয়ে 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 করছে সন্দীপ, মেয়ে, একটা মহিলা, চোখে যে বিড়ালে মুতেছে বোঝাই যাচ্ছে। ফিল্টার মেরে, এমন ফিল্টার মেরেছে যে এই মহিলার একটা যে মেয়ে আছে, সে মেয়ে থেকে একে ছোট লাগছে। সব ক্রিয়েটিভিটি দেখাতে এসছে এখানে। এটুখানি বললাম, কৃষাণু যদি কিছু হয় তাহলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, কারণ এটা সোশ্যাল করেছো তোমরা, তাই এটা আমরা বলবো, এটা বলার অধিকার আমাদের বর্তায়, ঠিক আছে? শুধরে যাও। মা বাবাকে খাটো করছো, মা বাবাকে খাটো করছো। এখন অনেক কিছু মেলাচ্ছি। মাম্মাম মাম্মাম গাড়ি করে, বাপরে পারো, এইরকম তো রোজ গিয়ে এক একটা মেয়ে তোমাকে তাদের দুঃখের কথা বলবে। দেখি তোমার নতুন যে বাড়ি করেছো সেটা ভরে যাবে, এসব দুস্থ মেয়েদের আখড়া হয়ে উঠবে। যত টাইম নেবো তত আমার মাথা গরম হয়ে যাবে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসছি, অনেক কিছু আসছে ওয়াইটিতে। ও সবচেয়ে বড় কথা, লাল লাল খাসির ঝোল খেতে যাচ্ছে, হ্যাঁ মন্দিরাদের বাড়িতে, হ্যাঁ কে হয় লিকেজ, এবার শাশুমা রান্না করে খাওয়াবে। চলো, আর হচ্ছে সাফা, সাফা এইরকম ভিডিও করতো, সাফাও খুব দুধে ভাতে না, তুলসীতলায় মানে দিয়ে বাতি এরম সতী না, বা গঙ্গা জলে ধোয়া না, বুঝলে? সাফা বিপদে পড়ে আজকে এইগুলো করছে। তাহলে এইসব মানুষ থেকে সবাই সাবধান, সব সময় সবাই হাঁ করে আছে কাকে কিভাবে বিপদে ফেলবো। ভগবান যদি বলে যে আমি রাখবো, কেউ টেনে তুলতে পারবে না। আর ভগবান যদি টেনে তোলে, হাজার হাজার মানুষ পা টেনে ধরে তাকে ধরাধামে রাখতে পারবে না, ঠিক আছে? আর সন্দীপ, শুধরে যাও, শুধরে যাও, বারংবার বলছি শুধরে যাও। এই সোনু মনু এইগুলিকে পাতে নেওয়া যায় না, এই ঝিমি রিমি পিউ কিউ এদের তো নাই নাই নাই, এ তো ক্যাথার থেকেও নোংরা, এ ক্যাথার থেকেও নোংরা। আর এই নোংরাটাকে তুমি বিপদ মুক্ত করতে চেষ্টা করছো, জানি না তোমার কপালে আগামী দিন কী রয়েছে। চলো, লাভ you all.